আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে পাবদা মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। এই ঝোল কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। তো এই যে এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখানে কতগুলো আদা পেস্ট করে নিচ্ছি। আর এটা হচ্ছে একদম সকালবেলার ভিডিও, আমি আজকে রান্নার সাথে শেয়ার করে দিচ্ছি। আমি এখানে প্রায় দুই কেজি আদা পেস্ট করে নিলাম। এখানে হচ্ছে দুই মাসের মতো যাবে আমার এই আদাটা। আমি আদাটা আলাদাভাবে একটু পেস্ট করেছি, রসুন ছিল না তাই। আর আমি সবসময় আদা রসুন একসাথে পেস্ট করে রাখি। তো এবার ভাবলাম একটু আলাদা আলাদা করে পেস্ট করি, কারণ হচ্ছে অনেক সময় পোলাও রান্না করলে আলাদাভাবে আদা বাটতে হয়। তো এখন ভাবলাম যেহেতু আলাদাভাবে করে নিয়েছি, এটা শুধু পোলাও টোলাও এটা সেটা খাওয়ার জন্য থাকবে। তো এখানে আমার আদাটা পেস্ট করা হয়ে গেছে, চলে যাব রান্না করতে। তো সেই জন্য এখানে তিনটা বেগুন নিয়ে নিয়েছি। আজকে শুধু বেগুনের ঝোল করব, একদম পাতলা করে। পাতলা ঝোল কিন্তু বেগুনের খেতে অনেক ভালো লাগে। তোমরা যারা বেগুনের পাতলা ঝোল খেতে ভালোবাসো তারা তো জানোই কতটা টেস্টি হয়। আমার কিন্তু খুবই পছন্দ এই বেগুনের পাতলা ঝোল। আর বেগুনগুলো একটু হচ্ছে বাতি টাইপের, একটু বিচি বিচি হয়ে গেছে বেগুনের ভিতরে, কিন্তু বেগুনগুলো খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। আমি তো রান্না করার পর খাওয়ার পর বয়স দিচ্ছি, তো সেই জন্য বললাম আমি ফার্স্ট টাইম পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আসলে কি রান্না করব কি রান্না করব করতে করতে মানে বুঝতে পারতেছিলাম না যে আমি আসলে কি রান্না করব। তো ভাবলাম যে বেগুন দিয়ে আজকে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখি কেমন হয়। আর বেগুনে পোকা থাকবে না সেটা কি করে হয় বলুন তো? এই যে বেগুনের ভিতরে পোকা, তো দুইটা বেগুনে পোকা হয়েছে। তো এখানে প্রথমে আমি এই যে মাঝখানটা কেটে নিচ্ছি, যেহেতু এটার মধ্যেও পোকা আছে। আর একটু সবসময় একটু দেখে শুনে কাটতে হয় বেগুন, বেগুনে পোকা থাকবেই, এটা আমি সবসময় দেখেছি। তো এখানে আমার বেগুনটা কাটা হয়ে গেছে। আর এই যে পোকা সাইড যে বেগুনটা সেটা এখন কেটে নিচ্ছি। দেখুন কিভাবে খেয়েছে ভিতরে একদম। আমি তো সেভাবে কেটে নিচ্ছি যেন পোকা কোনো অংশই না থাকে, একদম কেটে ফেলে দিয়েছি। তো আমি আসলে একটু পোকা টোকা থাকলে খুব ভয় করে, রান্না করার পর তরকারি পুরোটাই ফেলে দিতে হবে। তো সেই জন্য এখন আমি পেঁয়াজগুলাকে কেটে নিচ্ছি। এখানে আমি দুই পিস পেঁয়াজ নিচ্ছি, বেশি নিব না, কারণ হচ্ছে যেহেতু আমি বেগুনের পাতলা ঝোল রান্না করব, ঝোলের মধ্যে পেঁয়াজ কম দিলেও চলে, কিন্তু ভুনা তরকারিতে একটু পেঁয়াজটা বেশি লাগে। আর আমি হাত দিয়ে আজকে ধরতে পারতেছি না, আমার আঙ্গুলটা কেটে গেছে। তো কেটে যাওয়ার <laughs> ইয়াতে আমি হচ্ছে পেঁয়াজগুলো ধরতে পারতেছি না ঠিকভাবে, খুব কষ্ট করে আজকে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এখানে কিছুটা মরিচও নিয়ে নিয়েছি। আমি কাঁচামরিচ কিন্তু প্রত্যেকটা তরকারিতে ইউজ করি। আর শীতের দিন এসে গেছে, এখন শুধু কাঁচামরিচেরই তরকারি রান্না হবে। আর আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে শুধু কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করি।
তো এই যে আমি পেঁয়াজটা এখন কেটে নিচ্ছি। আমার একটা পেঁয়াজ অলরেডি কাটা হয়ে গেছে, এখন ছোট্ট আরেকটা পেঁয়াজ নিচ্ছি। আমি বেশিরভাগ হচ্ছে দেশি পেঁয়াজগুলা খাওয়া হয়, তো এখানে এটা নিয়েছি ইন্ডিয়ান পেঁয়াজ। আমার আমার এখন কি হয়, পেঁয়াজগুলো কাটতে গেলে আমার চোখে প্রচুর পরিমাণ পানি চলে আসে, মানে অনেক ঝাঁঝ লাগে, লাস্ট মনে হচ্ছে কি যে চোখ ব্যথা হয়ে যায়। তো সেই জন্য এবার ইন্ডিয়ান পেঁয়াজগুলো এনেছি, এগুলোতে একটু ঝাঁঝ কম হয়, তো সেই জন্য। আর এই যে আমার দুষ্টু মিষ্টি মাটা চলে আসছে এখানে, ও মানে সব সময় একটু না একটু ডিস্টার্ব করবেই একদম। তো সেই জন্য এখন মাছগুলো তো অলরেডি ধোয়া আছে, তো আমি ভাবলাম যে আর একটু ধুয়ে নিই। আর আমি খুব ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখেছিলাম। আমি পাবদা মাছ কখনোই ফ্রিজে রেখে খাই না, তাহলে খেতে ভালো লাগে না। পাবদা মাছ সবসময় সাথে সাথে কিনে এনে তারপরে রান্না করে ফেলি, একটাও রাখি না। তো সেদিন আমি আধা কেজির জায়গায় আর একটু বেশি দিয়ে দিয়েছিল মাছ, তো আধা কেজি মাছ অনেক বেশি একবেলা খাওয়ার জন্য, তো কিছুটা রেখে দিয়েছিলাম। এখানে চার পিস মাছ বড় বড় পিসই রেখেছি, তো সেজন্য ভাবলাম চার পিস দিয়ে আজকে বেগুন দিয়ে ঝোল করবো আর আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি মরিচ সব কিছু কেটে নিয়েছি। এখন আমি মাছগুলাকে একটু নুন হলুদ মাখিয়ে নিব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আর হাত দিয়ে মাখাইলে আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়, তো সেজন্য আমি হাত দিয়ে খুব ভালো করে মাছ চারটাকে মাখিয়ে নিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে অলরেডি তেল আগে থেকেই গরম দিয়ে দিয়েছি, তো এখন আমি মাছগুলাকে দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলা ভেজে নিলে কিন্তু রান্নাটা করতে অনেকটা সুবিধা হয়, তো সেই জন্য আমি প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু দুই চুলায় রান্না করতে পারতাম একসাথে, তো ভাবলাম যে একসাথে রান্না করার থেকে প্রথমে আমি মাছটাকে একটু ভেজে নেই, তারপরে হচ্ছে আমি তরকারিটা রান্না করে নেব। তো প্রথম সাইড কিন্তু আমার অল্প কিছুটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। যেহেতু নরম মাছ আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু কোনো জিনিসের টেস্ট থাকে না। আর বিশেষ করে পাবদা মাছ একটু কম ভেজে রান্না করলে ভালো লাগে, আর না ভেজে খাইতে পারলে কিন্তু তো না ভেজে রান্না করলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। কিন্তু আমি মনে করব যদি কোনো সবজি দিয়ে রান্না করা হয় তাহলে অবশ্যই একটু ভেজে রান্না করবেন, তাহলে মানে খেতে ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু আমি বেগুনটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে বেগুনে কিন্তু প্রচুর পরিমাণ বিচি হয়েছিল। আর এদিক দিয়ে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমি যে বাটির মধ্যে মাছ মেখেছিলাম সেটার মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ঢেলে তারপরে হচ্ছে বেগুনটা ধুয়ে নিয়েছিলাম, তো সেই জন্য এরকম দেখা গিয়েছিল বাটিটা।
তো ওই বাটিটার মধ্যে একটু লবণ হলুদ ছিল তো তো সেই জন্য বাটিটা একটু কালা কালা দেখা গেছে। তো এখন আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি এই যে আমি কিছুদিন পর হচ্ছে যে রান্নাগুলো করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কাঁচামরিচ আমি শুধু কাঁচামরিচের তরকারি রান্না করব, যেহেতু শীতকাল চলে আসছে। আর শীতকালে কিন্তু আমার কাছে কাঁচামরিচ মানে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে বেশি। এখানে আমি গুঁড়ামরিচ ইউজ করছি কিছুটা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এবার যে হলুদের ফাঁকি আর হচ্ছে মরিচের ফাঁকিটা দিয়েছি সেটা হচ্ছে গ্রাম থেকে আনা, একদম পিওর, আমার মা হাতে বানিয়ে দিয়েছিল যে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া সেটা। আর অনেক দিন পর মনে হয় কি একটা মেন ফ্লেভার পাচ্ছি তরকারি থেকে, তো সেজন্য কি বলবো অনেক ভালো ছিল মরিচটাও হলুদটাও। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো অবশ্যই লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, হ্যাঁ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, কম হলেও ভালো লাগবে না, এমনভাবে দিবেন যেন তরকারিটা পারফেক্ট হয়। তো এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিয়েছি বেগুন। তো বেগুনটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, মশলাটা বেগুনের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর হচ্ছে একটু সুন্দরভাবে কষিয়ে নিব। আর বেগুনটা কষানোতেই সিদ্ধ হয়ে যায়, তো বেশি জুলের প্রয়োজন হয় না। আর যেহেতু আমি ঝোল রান্না করব সেখানে তো একটু ঝোল অবশ্যই দিব, আপনারা তো দেখতেই পাবেন। তো এই যে আমি বেগুনটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা খুলে দেখতে আসলাম আমার বেগুনটা কিন্তু একদম মিশে গেছে। আবার মাঝখান দিয়ে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি আপনাদের সাথে। তো অবশেষে বেগুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিব, তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আগে, তারপর ঝোল দিব। তো আমি যেভাবে বেগুনটা রান্না করতেছি এভাবে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এই যে আমার বেগুন তরকারিটা কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি, তার চেয়ে বেশি ঝোল দিব না, এর চেয়ে বেশি ঝোল দিলে খেতে ভালো লাগবে না। আর বেগুন তরকারিতে যত ঝোল দিবেন ততই কিন্তু বেগুনগুলো বেশি উঠবে, তার মানে এই নয় যে অনেক বেশি ঝোল দিতে হবে। তো এই যে আমি যে ঝোলটা দিয়েছি সেটাই পারফেক্ট আমার জন্য, আমি যতটা ঝোল খেতে পছন্দ করি। তো এই যে দু তিন মিনিটের মধ্যেই কিন্তু বলক চলে এসেছে, যেহেতু গ্যাসের অনেক চাপ আজকে। তো এই যে বলক আসার পর এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। আমি ভাবতে পারিনি যে পাবদা মাছ দিয়ে এত ভালো লাগবে এই বেগুন তরকারিটা। আপনারা যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই ট্রাই করবেন বেগুন তরকারি পাবদা মাছ দিয়ে। আমি সিরিয়াসলি বলছি যে এতটা টেস্টি ছিল আমি আসলে বলতে পারবো না, স্বাদটা এখনও লেগে আছে। রাতেও আমার একা খেতে হবে এই তরকারি, বাসায় সবারই অ্যালার্জি, কেউই খাবে না বেগুন তরকারি, শুধু আমি আর আমার ছোট ছেলে খেয়েছি এই তরকারিটা। রাতেও আমাদের দুজনের কপালে আছে।
তো এদিক দিয়ে কিন্তু আমি মাছগুলোকে একটু হালকাভাবে নাড়িয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু অনেক নরম, পাবদা মাছ কিন্তু অনেক নরম হয়, একটু দেখে শুনে নাড়াচাড়া করতে হয়, না হয় মাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু জোরে কখনোই নাড়া দেওয়া যাবে না। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল চলতেছে, তো শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ ধনিয়া পাতা পাওয়া যাবে। আর আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা তো জানেনই ধনিয়া পাতার ফ্লেভারটা কেমন হয়। তো এই যে আমার ধনিয়া পাতাটা দেওয়া শেষ। এখন আমি একটু ভালোভাবে একটু সিদ্ধ করে নিব ধনিয়া পাতাটার ফ্লেভারটা যেন তরকারির মধ্যে একটু ছড়িয়ে যায়। আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে সাথে সাথে নামিয়ে নিই না, একটু জাল করে নিই যেন ফ্লেভারটা ছড়ায়। তো এই যে আমি কিন্তু বেগুন তরকারিটা রান্না করে নিলাম, হয়ে গেছে আমার তরকারি। এখন আমি চুলাটা অফ করে দিব। যেহেতু ঝোল রান্না করব, সেখানে ঝোল না থাকলে ভালো লাগবে না, তো সেই জন্য এই ঝোল অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তরকারিটা রান্না করে নিলাম। তো এই যে আমার ছোটো ছেলের জন্য খাবারটা দিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।